আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ব্রয়লার মুরগির খামার, যে সমস্ত বেকার ভাই বোনেরা বেকারত্বর অভিশাপে দুশ্চিন্তায় ধুকে ধুকে মরতেছেন, তাদেরকে বলবো দুশ্চিন্তা না করে আপনি আপনার বেকারত্ব দূর করার জন্য, কর্মসংস্থান সৃষ্টি করার জন্য ব্রয়লার মুরগির খামার করতে পারেন। বর্তমানে বেকারদের জন্য কিন্তু এই ব্রয়লার মুরগির খামার ব্যাপক সম্ভাবনা সৃষ্টি করেছে। এই খামারটি কিন্তু একজন নতুন উদ্যোক্তার, এর আগে একবার করেছিল, এবার দিয়ে দ্বিতীয়বার তার খামার চলছে। মাত্র আঠাশ দিন বয়সেই কিন্তু একটি ব্রয়লার মুরগি স্বয়ংসম্পূর্ণ হয়ে যায় শারীরিকভাবে। এতে প্রতিটি মুরগির ওজন আড়াই কেজি থেকে তিন কেজি পর্যন্ত হয়ে যায়। এই খামারে প্রথম চালানে মুরগি ছিল নয়শো কয়েকটা, নয়শো প্লাস আর কি। এবার নয়শত মুরগির বাচ্চা উঠিয়েছিল। সব খরচ বাদ দিয়ে নয়শো মুরগিতে প্রথম চালানে তার তিরিশ হাজার টাকা মুনাফা ছিল। এবারও নয়শো মুরগি উঠিয়েছে, এবার আশা করতেছে আরও এর চেয়ে ভালো কিছু পাবে। তো আপনি যদি প্রথমবারে এক হাজার মুরগি নিয়ে বা এর চেয়ে কম নিয়ে শুরু করেন, আস্তে আস্তে যখন আপনি শেড বাড়াবেন, জায়গা বাড়াবেন, তখন কিন্তু আপনার মুনাফার পরিমাণটাও বেড়ে যাবে। এই জন্য যারা দুশ্চিন্তায় ভুগতেছেন, যত একা একা বসে থাকবেন, ঘরোয়াভাবে বসে থাকবেন, দেখবেন আপনার দুশ্চিন্তা আরও বেশি হচ্ছে। একটা কিছু শুরু করুন, ব্যস্ত থাকুন, দেখবেন তখন আপনার আস্তে আস্তে মাথায় ভালো চিন্তাগুলো আসছে, ভালো পরিকল্পনাগুলো আসছে। আপনি একটা সেট করেছেন, তখন আর একটা সেটের চিন্তা ভাবনা আপনার ঢুকবে। এক বছরে না পারেন আস্তে আস্তে সেট বাড়াবেন, বা ছয় মাস পরে দেখবেন যে আপনার সেট বেড়ে গেছে। এই খামারি এবার দিয়ে দুইবার মোটামুটি ষাট সত্তর হাজার টাকা তার মুনাফা চলে আসবে দুই মাসে, বাড়িতে বসে থাকে। আর মুরগির খামার করতে বর্তমানে টাকা লাগে না। আপনি যে ডিলারের কাছে প্রথম দিকে আপনার একটু লস হবে, যে ডিলার আপনাকে ঘর করে দেবে, মুরগির বাচ্চা দেবে, ওষুধ দেবে, সব কিছু কিন্তু আপনাকে দিয়ে দেবেন। দেওয়ার পর মুরগি বিক্রি করার পর আপনার সমস্ত টাকা নেবে, আপনাকে লাভ আপনাকে দিয়ে যাবে। যদি আপনার সব টাকা ক্যাশ থাকতো তাহলে হয়তো আপনার একটু বেশি লাভ হতো, কিন্তু যেহেতু ক্যাশ নাই, ক্যাশ না থাকলে আপনি ডিলারের সাথে এরকম একটা কন্ট্যাক্ট করতে পারেন, ঘর করে দেবে, মুরগির বাচ্চা দিবে, সব কিছু দিবে, আস্তে আস্তে এখান থেকে আপনি মুনাফা অর্জন করবেন। যদি আপনি নিজের থেকে ঘরটা করতে পারেন তাহলে আপনার এখানে মুরগির বাচ্চা এবং খাবার ওষুধপত্র নিয়ে কোনো টেনশন করতে হবে না, সমস্ত কিছুর দায়ভার তারাই নেবে। আপনার প্রতি সপ্তাহে কমপক্ষে তিন থেকে চার দিন আপনার তদারকি করবে, আপনাকে সব কিছু শিখে দেবে। এই জন্য বলি শিক্ষিত ভাই বোনেরা, টাকা থাকলে নিজে সব কিছু করুন, টাকা না থাকলে ডিলারদের সাথে যোগাযোগ করে দুশ্চিন্তা না করে আপনি নিজের কর্মসংস্থান নিজে সৃষ্টি করুন। নিয়মিত শুধু ভ্যাকসিনগুলো করাবেন, বিদ্যুতের ব্যবস্থা রাখবেন যাতে সবসময় আপনার আর একটা খোলামেলা পরিবেশ থাকে, বাতাস থাকে। শীতের সময় লাইট দিতে হবে, এই জন্য আপনারা এই বিষয়ে একটু সতর্ক থাকবেন। সবাই ভালো থাকবেন। ছোট্ট একটি টিপস দিয়ে গেলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের মতো এ পর্যন্তই, কথা হবে ইনশাল্লাহ পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।